নমস্কার, আমি অনুসোয়া। আমি জানি রেট্রো এফএম এর সমস্ত শ্রোতা বন্ধুরা খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং রেট্রো এফএম এর সাথে আছেন। অবসর পেলেই রেট্রো এফএম শুনছেন। আমাদের মধ্যে অনেকেই আছেন যারা পাহাড় প্রেমী। পাহাড়ের নাম শুনলেই মানস ভ্রমণে চলে যান পাহাড়ে। তবে আজ আমি মানস ভ্রমণের মধ্যে দিয়ে নয়, আমি আমার আবৃত্তির মধ্যে দিয়ে পাহাড় ঘোরাবো। শোনাবো কবি সুনীল গাঙ্গুলির লেখা পাহাড় চূড়ায়। অনেক দিন থেকেই আমার একটা পাহাড় কেনার শখ, কিন্তু পাহাড়কে বিক্রি করে তা জানি না। যদি তার দেখা পেতাম, দামের জন্য আটকাতো না। আমার নিজস্ব একটা নদী আছে, সেটা দিয়ে দিতাম পাহাড়টার বদলে। কে না জানে পাহাড়ের চেয়ে নদীর দামই বেশি। পাহাড় স্থানু, নদী বহমান। তবু আমি নদীর বদলে পাহাড়টাই কিনতাম, কারণ আমি ঠকতে চাই। নদীটাও অবশ্য কিনেছিলাম একটা দ্বীপের বদলে। ছেলেবেলায় আমার বেশ ছোট্ট খাট্ট ছিমছাম একটা দ্বীপ ছিল, সেখানে অসংখ্য প্রজাপতি। শৈশবে দ্বীপটি ছিল আমার বড় প্রিয়। আমার যৌবনে দ্বীপটি আমার কাছে মাপে ছোট লাগল। প্রবহমান ছিপছিপে তন্নি নদীটি বেশ পছন্দ হলো আমার। বন্ধুরা বলল, ওইটুকু একটা দ্বীপের বিনিময়ে এত বড় একটা নদী পেয়েছিস, খুব জিতেছিস তো। তখন জয়ের আনন্দে আমি বিহ্বল হতাম। তখন আমি সত্যিই ভালোবাসতাম নদীটিকে। নদী আমার অনেক প্রশ্নের উত্তর দিত, যেমন, বলো তো আজ সন্ধেবেলা বৃষ্টি হবে কি না? সে বলতো, আজ এখানে দক্ষিণে গরম হাওয়া, শুধু একটা ছোট্ট দ্বীপে বৃষ্টি, সে কি প্রবল বৃষ্টি, যেন একটা উৎসব। আমি সেই দ্বীপে আর যেতে পারি না। সে জানত, সবাই জানে, শৈশবে আর ফেরা যায় না। এখন আমি একটা পাহাড় কিনতে চাই, যে পাহাড়ের পায়ের কাছে থাকবে গহন অরণ্য। আমি সেই অরণ্য পার হয়ে যাব। তারপর শুধু রুক্ষ কঠিন পাহাড়, একেবারে চূড়ায় মাথার খুব কাছে আকাশ, নিচে বিপুলা পৃথিবী, চরাচরের তীব্র নির্জনতা।
আমার কণ্ঠস্বর সেখানে কেউ শুনতে পাবে না। আমি ঈশ্বর মানি না, তিনি আমার মাথার কাছে ঝুঁকে দাঁড়াবেন না। আমি শুধু দশ দিককে উদ্দেশ্য করে বলবো, প্রত্যেক মানুষই অহংকারী। এখানে আমি একা, এখানে আমার কোনো অহংকার নেই। এখানে জয়ী হবার বদলে ক্ষমা চাইতে ভালো লাগে। হে দশ দিক, আমি কোনো দোষ করিনি, আমাকে ক্ষমা করো, ক্ষমা করো, ক্ষমা করো। কেমন লাগলো রেট্রো এফএম এর সাথে পাহাড় ঘুরতে? কমেন্ট করে জানাতে ভুলবেন না, এবং ভালো লাগলে নিজেদের প্রিয়জনদের মধ্যে শেয়ার করে নেবেন। এবং হ্যাঁ, ছুটি ছাটা পেলে অবশ্যই পাহাড় ঘুরে আসবেন। শুনতে থাকুন রেট্রো এফএম, নিত্য নতুন স্বাদের বাংলা গল্পের সাহিত্য রসের একমাত্র ঠিকানা রেট্রো এফএম। ফিরে দেখা, মনে রাখা। ধন্যবাদ।
ফিরে দেখা, মনে রাখা।